সাম্প্রদায়িক হামলা, রুখে দাঁড়াও বাংলা। কুমিল্লায় হামলা, রুখে দাঁড়াও বাংলা। কুমিল্লায় হামলা। সারা বাংলা শ্মশান কেন? শেখ হাসিনার জবাব চাই।
যদি আওয়ামী লীগের সিনিয়র প্রবীণ মন্ত্রী ছিলেন আব্দুল লতিফ সিদ্দিকী, তাকে যদি ধর্ম অবমাননা করার কারণে অব্যাহতি দেওয়া হয়, তাহলে মুরাদকে কেন অব্যাহতি দেওয়া হচ্ছে না? জাতির কাছে প্রশ্ন।
আমরা শুরু করার কথা ছিল বাইতুল মোকাররমের সামনে থেকে, কিন্তু নানা বাধা এবং বিপত্তির কারণে, আমাদের পুলিশ বাধা দেওয়ার কারণে আমরা আজকে পল্টন মোড় থেকে শুরু করতে বাধ্য হচ্ছি। আমরা প্রোগ্রাম করব এবং যে কোনো মূল্যে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা এখানে আমরা রয়েছি, জাতি ধর্ম নির্বিশেষে সকল জাতিসত্তার সমান অধিকার নিশ্চিত করার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো। এই প্রচেষ্টাকে সামনে রেখে আমরা সম্প্রতির মিছিল করতে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, ঢাকেশ্বরী মন্দিরের সামনে গিয়ে শেষ করব। এবং এই মিছিলে আমরা মনে করি, আমরা ছাত্র ইউনিয়ন করি, কিন্তু আমরা সকল সকল মানুষের অংশগ্রহণ নিশ্চিত আশা করি। এই সময়কালে আমরা দেখেছি আওয়ামী লীগের মতো একটি সংগঠন, রাজনৈতিক সংগঠন আমাদের প্রোগ্রাম ডিক্লেয়ার করার পরেও তারা একই ধরনের প্রোগ্রাম করেছে এবং আমরা ধিক্কার জানাই যে আওয়ামী লীগের মতো একটি সংগঠন, তারা এই যে শান্তির মিছিলের নামে আজকে দেশে যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, এর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার। এই দায় কোনোভাবে সে এড়াতে পারবে না, কারণ আমরা দেখেছি এই সময়কালে এই কুমিল্লা থেকে শুরু করে যত ধরনের এই কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, যে কয়টা জায়গায় সাম্প্রদায়িক হামলা হয়েছে, সবগুলো হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত। আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান পর্যন্ত এই কর্মকাণ্ডের সাথে জড়িত, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যার কারণে আমরা বলতে চাই, এই আওয়ামী লীগ হলো এমন একটি দল যে সাপ হয়ে ছোবল মারে এবং ওজা হয়ে ঝাড়ে। আমরা তা কখনো চাই না। আমরা সাপকেও যেমন নিধন করবো, ওজাকেও তেমন আমরা নিধন করতে জানি। বাংলার মানুষের সেই ইতিহাস আছে, 1971 সালে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রাম করেছিলাম এবং সেই স্বাধীনতা সংগ্রামে জয়লাভ করেছি। আমরা আগামী দিনেও সেই স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়ন করতে, যে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা যুব সমাজ বদ্ধপরিকর এবং এই অঙ্গীকার বাস্তবায়নে আমরা তরুণ প্রজন্ম যারা রয়েছি, প্রয়োজন মধ্যে নিজের জীবনকেও উৎসর্গ করতে আমরা দ্বিধাবোধ করব না। আমরা হব না। সংগ্রামী বন্ধুগণ, এইরকম একটা সন্ধিক্ষণে আমরা রয়েছি। 1971 সালে আমরা পেয়েছিলাম 7 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এই সাম্প্রদায়িক শক্তিকে বিতাড়িত করার জন্য, পাকিস্তানিদের এই দেশ থেকে বিতাড়িত করার জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি 1971 সালে আমরা সেই পাকিস্তানি প্রেতাত্মাদের এই দেশ থেকে বিতাড়িত করতে পারবো। আর আমরা মনে করি এই সময়কালে এসে সেই 70-এর চেতনা থেকে সরে গিয়ে এখন 2021 সালে এসে একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই আমরাও পিছপা হব না। আওয়ামী লীগের এই প্রেতাত্মা সহ আওয়ামী লীগকে বিতাড়িত করতেও আমরা পিছপা হব না। তরুণ প্রজন্ম সেই অঙ্গীকার নিয়ে আমরা আগাচ্ছি। আপনারা যারা রয়েছেন এখানে সকলে আমাদের সহযোগিতা করবেন।
পীরগঞ্জে হামলা, সাম্প্রদায়িক হামলা, সাম্প্রদায়িক হামলা। ছাত্র জনতা ঐক্য করো, সাম্প্রদায়িকতা বন্ধ করো, ছাত্র জনতা ঐক্য করো। সারা বাংলা শ্মশান কেন? শেখ হাসিনার জবাব চাই। সাম্প্রদায়িক হামলা, যার ধর্ম তার কাছে, রাষ্ট্রের কি বলার আছে? যার ধর্ম তার কাছে, রাষ্ট্রের কি বলার আছে? আমার মাটি আমার মা, মৌলবাদের হবে না, মা মাটি মোহনা, মৌলবাদের হবে না, আমার মাটি আমার মা। সারা বাংলা শ্মশান কেন? শেখ হাসিনার জবাব চাই। আমার ঘরে আগুন কেন? লজ্জায় বাঁচি না। 1 2 3 4।
আমরা এটা হুঁশিয়ারি দিতে চাই, আজকের পর থেকে যদি আমরা কোথাও দেখি সেই রংপুর, ফেনী কিংবা চাঁদপুরের মতো ঘটনা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোন একটি জায়গায় ঘটানোর চেষ্টা করা হয়, তাহলে সেই সাম্প্রদায়িক সন্ত্রাসীদের সেখানেই রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এই মিছিলকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক।
আমরা আওয়ামী লীগকে ভোট দিয়েছিলাম ঘরে ঘরে চাকরি পাবো বলে, আমরা আওয়ামী লীগকে ভোট দিয়েছিলাম বিনামূল্যে সার পাবো বলে, কিন্তু এখন কি পেলাম? ঘরে ঘরে চাকরির বদলে ঘরে ঘরে লাশ পেলাম। আমরা কি পেলাম? 10 টাকা কেজি চাউলের জায়গায় এখন 85 টাকা কেজি চাউল পেলাম। যদি আওয়ামী লীগের সিনিয়র প্রবীণ মন্ত্রী ছিলেন আব্দুল লতিফ সিদ্দিকী, তাকে যদি ধর্ম অবমাননা করার কারণে অব্যাহতি দেওয়া হয়, তাহলে মুরাদকে কেন অব্যাহতি দেওয়া হচ্ছে না? জাতির কাছে প্রশ্ন।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকার যা করছেন, এই সরকার সব অবৈধ পন্থা অবলম্বন করছেন। বর্তমান সরকারের দিন খুন, ইফটিজিং, ধর্ষণ, মানুষ খুন। তাই আমাদের এখন উচিত দলবদ্ধভাবে।
সেটাই গিলবো। এত সোজা, সর্প হয়ে দংশন করবা, ওঝা হয়ে ঝাড়বা, এই ধান্দা পেতেছ তোমরা। আমরা 2013 সালের সেই আবার নির্বাচন আসছে, আবার রক্ত ঝরাবে, আবার মানুষ মরবে, তোমরা সর্প হয়ে দংশন করবা, আবার নিজেরাই ওঝা হয়ে ঝাড়বা। আমরা কি নাসিরনগরের কথা জানি না? আমরা কি নাসিরনগরের কথা জানি না? আমরা কি জানি না যে যারাই নাসিরনগরে হামলা করেছিল, যে সকল আওয়ামী লীগের নেতারা, তোমরা তাদেরকেই মনোনয়ন দিয়েছিলা।